এখানে বলছে যে দশজন বালক ও আটজন বালিকা থেকে দুজন বালক ও দুজন বালিকা কত উপায়ে বেছে নেওয়া যায়, কত উপায়ে বেছে নেওয়া যায়। অর্থাৎ আপনার এখানে দেখুন দশ জন বালকের দশ জন বালকের একটা দল থাকবে এবং এখানে আটজন আটজন বালিকার একটা দল থাকবে। দশজন বালকের একটা দল থাকবে, আটজন বালিকার একটা দল থাকবে। আমি প্রথমে ডিটেলসটা দেখাচ্ছি, পরে আমি শর্টকাটটা বলে দিব। বলছে দুজন বালক, এই যে এখান থেকে দুজন বালক ও দুজন বালিকা কত উপায়ে বেছে নেওয়া যাবে, দুজন বালক ও দুজন বালিকা কত উপায়ে বেছে নেওয়া যাবে। অর্থাৎ আপনি একজনকে রিপিট করতে পারবেন, বাট দুইজনকে রিপিট করতে পারবেন না। মানে রহিম করিম আপনি নিয়েছেন, আবার রহিম করিম নিতে পারবেন না, কিন্তু রহিমের সঙ্গে আপনি অন্য কাউকে নিতে হবে, করিমের সঙ্গে অন্য কাউকে নিতে হবে, এবং রহিম করিম একবার নিতে হবে। এ ধরনের সিকোয়েন্সটা আর কি। অর্থাৎ এটাকে বলা হয় আমাদের combination, সি বলে এটাকে, combination কে সি দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। combination মানে হচ্ছে আপনি সাজাতে, সাজানো পদ্ধতি আর কি, কিভাবে আপনি সাজাবেন সেই বিষয়টা। এখানে দেখুন দশজন বালক থেকে কয়জন নিতে হবে, দুজন বালক নিতে হবে কিন্তু। তো ওই কাজটা আমরা করি, দশজন বালক থেকে কজন নিব, দুজন। কি করব, সাজাবো, এখানে সি দিতে হবে, দশজন থেকে দুজন নিলাম। সিমিলার উপায়ে এখানে আটজন থেকে কজন নিব, আটজন থেকে নিব সি, এখানে দুজন নিব। এইটাই মূলত ম্যাথসটা, এইখানে জাস্ট হচ্ছে গুণন হবে, এই আর কোনো কাজ নেই। এই ভ্যালুটা যত আসবে, এই ভ্যালুটা যত আসবে, এই দুটো জাস্ট আমরা গুণন করে দিব। এখন কথা হচ্ছে এই ভ্যালুটা আমরা ক্যালকুলেটর ছাড়া, উইথাউট ক্যালকুলেটর কিভাবে আমরা ক্যালকুলেশন করবো সেটা দেখার চেষ্টা করবো। এটাকে আমরা এই যে টেন সি টু আছে, অর্থাৎ দশটা থেকে দুইজনকে নিয়ে, দশজন থেকে দুইজন, আটজন থেকে দুইজনকে নিয়ে কত উপায় সাজানো যায় সেই বিষয়টা। এখানে দেখুন ফ্যাক্টোরিয়াল টেন বলা হয় এটাকে, আমরা এটাকে ফ্যাক্টোরিয়াল টেন উপায়ে লিখতে পারি। এই টেন সি টুটাকে, অর্থাৎ টেন সি টু এটাকে আমরা লিখতে পারি ফ্যাক্টোরিয়াল টেন। দেন আমরা নিচে কত আছে, ফ্যাক্টোরিয়াল টু আছে, এই যে নিচে ফ্যাক্টোরিয়াল টু আছে। দেন এইখানে এই টেন থেকে টু বাদ দিব, factorial ten minus two, okay. এখানে গুণন চিহ্ন, আবার এইখানে সিমিলার উপরে উপরে যেটা আছে সেটা নিব এইট ফ্যাক্টোরিয়াল। দেন নিচে কত আছে, টু আছে, তার মানে আমাদের এখানে ফ্যাক্টোরিয়াল টু নিতে হবে। দেন এই এইট থেকে আবার টু বাদ দিতে হবে, এইট মাইনাস টু, ওকে। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা জাস্ট এখান থেকে ক্যালকুলেশনটাতে আসবো। দেখুন এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমি যদি আপনাকে একটু বলি, ফ্যাক্টোরিয়াল ফাইভ এর মানেটা হচ্ছে এক থেকে শুরু করে ঊর্ধ্বে, অর্থাৎ উপরের দিকে ফাইভ পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল, অর্থাৎ five into four into three into two into one. Factorial five মানে আসলে এটা ক্যালকুলেটর আপনি চাপ দিয়ে দেখবেন যে এই সংখ্যাগুলো গুণ করলে যা হবে ফ্যাক্টোরিয়াল ফাইভ এর ভ্যালু। আবার ফ্যাক্টোরিয়াল ফাইভকে কিন্তু এভাবেও লেখা যায় ফাইভ ইন্টু ফ্যাক্টোরিয়াল ফোর, কারণ ফ্যাক্টোরিয়াল ফোর বলতে আসলে কি বোঝায়? ওয়ান টু থ্রি ফোর গুণন। তাহলে এদিকে তো ওয়ান টু থ্রি ফোর আছেই, এখানে ফাইভ আছে। ওকে, এভাবে লেখা যায়। আবার ফ্যাক্টোরিয়াল ফাইভকে এভাবেও লেখা যায়, five into four into factorial three, এভাবে লেখা যায়। আবার সিমিলার উপরে এভাবে লেখা যায় factorial five into four into three into factorial two, এভাবেও লেখা যায়। সুতরাং ফ্যাক্টোরিয়াল ফাইভের যে ব্যাখ্যাগুলো বা কিভাবে ভাঙতে হয় এটা আমরা বুঝতে বুঝতে পারলাম। এখন দেখুন এখানে আমাদের ফ্যাক্টোরিয়াল টেন যা আছে তাই রাখলাম আমি, এটাকে চেঞ্জ করলাম না। এখানে দেখুন যদি আমি এইটা ক্যালকুলেশন করি কত আসে, এইট মাইনাস টু মানে ফ্যাক্টোরিয়াল কত আসে আমাদের, ফ্যাক্টোরিয়াল আসে হচ্ছে এখানে সিক্স আসে। আমি যদি এই টেনটাকে ফ্যাক্টোরিয়াল সিক্স বানাই তাহলে কিন্তু অত বেশি প্রবলেম হওয়ার কথা না। টেনটাকে ফ্যাক্টোরিয়াল সিক্স বানাবো, তাহলে আমরা কিভাবে এটাকে ফ্যাক্টোরিয়াল টেনটাকে ফ্যাক্টোরিয়াল সিক্স বানাবো, তাহলে ten into nine into eight into seven factorial six. এটা কেন বানালাম, আমাদের এখানে একটা যুক্তি আছে, কারণ এইটা ফ্যাক্টোরিয়াল সিক্স হবে। এখানে দেখুন ফ্যাক্টোরিয়াল টু, এই যে ফ্যাক্টোরিয়াল টুর কথা টু এখানে দেখছেন, এই ফ্যাক্টোরিয়াল টু মানে কি, টু ইন্টু ওয়ান, তার মানে টু উত্তর। তাহলে আমরা এখানে লিখতে পারি জাস্ট টু লিখবো ফ্যাক্টোরিয়াল টু এর জায়গায়, ইন্টু এখানে ফ্যাক্টোরিয়াল কত লেখা যায়, দশ থেকে দুই বাদ দিলে এইট আসে, ইন্টু এখানে দেখুন ফ্যাক্টোরিয়াল এইট, আর এখানে আসে টু ইন্টু ফ্যাক্টোরিয়াল সিক্স। এই যে ক্যালকুলেশনগুলো, এগুলো কিন্তু নিজের সুবিধা মতো আপনাকে করতে হবে। ধরুন এই ফ্যাক্টোরিয়াল এইট ফ্যাক্টোরিয়াল এইট আমি ক্যান্সেল করে দিলাম, এবার ফ্যাক্টোরিয়াল সিক্স ফ্যাক্টোরিয়াল সিক্স আমি ক্যান্সেল করে দিলাম। এখানে দুই আর দুই কত, চার হয়। যদি আমি এই চার দ্বারা যদি আটকে কাটি তাহলে এখানে দুই আসে, তার মানে এখানে আমাদের ইভেনচুয়ালি থাকে এই ten into nine into two into seven. এটা ক্যালকুলেশন করলে যা হবে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন দেখুন এখানে আপনি জাস্ট হচ্ছে এই সংখ্যাগুলো আগে গুণন করে নেবেন। কারণটা হচ্ছে কি, আমরা দশ দ্বারা যে কোনো বড় সংখ্যাকে ইজিলি গুণ করতে পারি। এখানে সাত দুগুণ চোদ্দ অথবা সাত নং কত তেষট্টি ইন্টু টু, তাহলে তিন দুগুণ ছয় একশো ছাব্বিশ হবে। একশো ছাব্বিশ একশো ছাব্বিশ একশো ছাব্বিশকে টেন দ্বারা যদি আপনি গুণন করেন তাহলে কত হবে, বারোশো ষাট হবে। তার মানে এখানে বারোশো ষাট, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখুন এই যে এত বড় যে অঙ্কটি আমি ক্যালকুলেশন করলাম এখানে, এখানে কিন্তু কোথাও কোনো ক্যালকুলেটরের হিসাব নাই। সুতরাং আমি যে টেকনিকগুলো দেখাই এই টেকনিকগুলো কিন্তু আপনাকে রপ্ত করতে হবে যদি আপনি এই নিয়োগ পরীক্ষা ভালো করতে চান সেক্ষেত্রে। আর এইখানকার যে ফ্যাক্টোরিয়ালের যে রুলসগুলো রয়েছে এই রুলসগুলো কিন্তু আপনাকে জানতে হবে, না হলে কিন্তু আপনি এই ধরনের অঙ্ক আসলে খুব ঝামেলায় পড়ে যাবেন। শুধু এই পরীক্ষায় না, আপনার বিসিএস থেকে শুরু করে অন্যান্য চাকরির পরীক্ষায় কিন্তু এই ধরনের অঙ্কগুলো থাকে।